মানে শস্যা বলে জয়ী হলে।
হ্যাঁ।
তো আর আপনাদের কাড়ার লড়াই মানে গ্রামে দেখতে পাবো না বাইরে?
বাহারে।
বাইরে?
হ্যাঁ।
মানে বাইরেই লাগাবে?
হ্যাঁ, এই দামোদর আসরও দেওয়া আছে। 10 নম্বর, হ্যাঁ।
নাম দেওয়া আছে? ও, কোন নম্বর দেওয়া আছে?
10 নম্বর।
10 নম্বর দেওয়া আছে নাকি? তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে 30শে কার্তিক জ্যোৎস্না মাহাতোর আসর ওই শৈশাবহ গ্রামে। তো এইখানে ওই 2 নম্বর কাড়া মানে মালিক আর কি মানে জয়ী হয়েছে। তো এখন আমি কাড়া মালিকের সামনে আছি, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা খেলা দেখালো এবং কোন নম্বর জোড়া ছিল এবং কাড়ার কত প্রাইজ এবং আবার ওনাদের কাড়ার কবে লড়াই দর্শক দেখতে পাবে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানা বলো।
আমার নাম দিলীপ মাহাতো, গ্রাম গঙ্গামান্না, থানা বান্ধান, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো এখানে শস্যবহল কাড়া লাগাতে এনেছিলে?
হ্যাঁ, আনিছিলি।
এনেছিলে। তো কোন নম্বর সাথে জোড়া ছিল?
2 নম্বর।
তো লড়াই হয়ে গেল?
হ্যাঁ, লড়াই হয়ে গেল।
এখানে মানে কোন কাড়া মালিকের সাথে জোড়া ছিল?
ওই দিলীপ মাঝি।
ওই দিলীপ মাঝির সাথে।
হ্যাঁ।
আর আপনাদের কাড়াটা কি নামে খেলল?
সজনী সিং।
ওই সজনী সিং। ওই গঙ্গা মান্না।
গঙ্গা মান্না।
তো 2 নম্বর আর কাড়ার প্রাইস কত ছিল?
15,000।
15,000। তো লড়াই তো বলছে হয়ে গেল, তো ফলাফল কি হলো?
ফলাফল জিতে হলো।
জয়ী হয়ে গেল?
হ্যাঁ, জয়ী হয়ে গেল।
তো যখন প্রথমে কাড়াটা লাগিয়েছিল তখন আপনাদের ভরসা ছিল যে কাড়াটা জয়ী হতে পারে বলে?
হ্যাঁ, ভরসা ছিল।
হ্যাঁ?
হ্যাঁ, ভরসা ছিল।
তো যে কাড়াটা এই শস্যবহল আসরে, এই জ্যোৎস্না মাহাতোর আসরে জয়লাভ করলে, তো এই কাড়াটা লাগানো কবার হয়েছে?
ইয়ার লাগা হলো চারবারে নিয়ে।
চারবার? মানে কোন কোন জায়গায় লাগাইছো?
গ্রামে হয়েছে দুবার, নচিবেড়া একবার, শস্য বহালে
একবার। আর ফলাফল কি?
ফলাফল একবার পরাজয় আছে।
মানে পরাজয়টা কোন জায়গায়?
ওই নচিবেড়া।
নচিবেড়ায় পরাজয় আছে। আর এখানে এই মানে শস্যা বলে জয়ী হলে।
হ্যাঁ।
তো আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
গ্রামের আসরটা এই মাঘের 9 দিনে হবে।
মাঘের আর 9 দিনে। তো ওই গ্রামে যখন লড়াই করবে তখন প্রাইজ কত থাকবে?
ওটা ভাবে গুনে বলা হয়।
ভাবে গুনে যাই হোক বলা হবে। তো আর আপনাদের কাড়ার লড়াই মানে গ্রামে দেখতে পাবো না বাইরে?
বলা হবে। বাহারে।
বাইরে?
হ্যাঁ।
মানে বাইরেই লাগাবে?
হ্যাঁ, এই দামোদর আসরও দেওয়া আছে। 10 নম্বর, হ্যাঁ।
নাম দেওয়া আছে? ও, কোন নম্বর দেওয়া আছে?
10 নম্বর।
10 নম্বর দেওয়া আছে নাকি? তো আর বাইরে এখন লাগাবে, এখন তো মাঘের মাস দেরি আছে।
হ্যাঁ, এখন পৌষ মাস দেরি আছে।
তো কাড়াটা মোটামুটি কতক্ষণ তো লাগিয়েছিল কাড়া লড়াইটা?
মোটামুটি 14-15 হবে।
14-15 মিনিট মতন লাগিয়েছিল নাকি? তো কাড়ার আপনাদের কোনো কিছু ঘায়ল হয়ে আছে নাকি?
না, ঘায়ের নাই, একটুকু এই পাথরে কাটেছে এখানটা।
পাথর কাটিয়েছে নাকি? ওটা নিচে কোনো টুকু অর্ধেক হবে কি?
আমার একটু হবে কি?
যাই হোক।
দেখো।
তো আর বাকি কোনো কাড়ার অসুবিধা নাই?
না, আর কাড়ার অসুবিধা নেই।
আর ওই সজনী সিং দেখাচ্ছে নাই ওনারা?
ওই যে কমিটি ডাকলো, ওখানকে গেল।
মানে প্রাইজ কে গেল?
প্রাইজ কে গেল।
প্রাইজ আনতে গেল, যাই হোক।
প্রাইজ আনতে গেল।
ঠিক আছে, তাহলে এবার দর্শক ওই বাইরেই আবার দেখতে পাবো।
আরো বাবার বাইরে।
হ্যাঁ, বাইরে, যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই 30শে কার্তিক ওই জ্যোৎস্না মাহাতোর আসর শস্যাবহল গ্রামে। তো আজকে ওই 2 নম্বর কাড়া জোড়া ছিল ওই সজনী সিং, ওই গঙ্গা মানা, তো উনার কাড়াটা জয়লাভ করেছে। তো জয়লাভ করার পর উনার কাড়ার এখন বর্তমান অবস্থা কেমন আছে, কাড়াটা কতটা ঘায়ল হয়েছে, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাইখে বুকে, পিরিত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই। দম যদি তোর নাইখে বুকে, পিরিত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই। পিলি ষাঁড়ার মতন পিরিত, এ ভাই, পিলি ষাঁড়ার মতন পিরিত করছি গোপনে।
বারে, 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 খেপারে।
কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি ষাঁড়ার মতন পিরিত করছি গোপনে। কবে বিহা করবি হামকে ভগবান জানে।
আরে, আরে।